pilu, হ্যাঁ pilu, কি হয়েছে? কি হয়েছে তোমার? কি হয়েছে? কি বলছো? আরো খাবা? অল্প তো হয়নি, আরো খাবি? দাঁড়াও, আসো, এখানে বসো, দিচ্ছি। এটা খাবো। আর দিব? খাও। এটা খাওয়ার জন্য তুমি বলছিলা? প্রথমে যখন দিলাম ওটুকু তো তোমার হয়নি না? তিনটা থেকে গেল তো, সবটি খাও, যে কটা আছে। কেন কেন কি আরো লাগবে তোমার? আরো লাগবে? আরো লাগবে? তারা দিচ্ছে না। এটুকু খাও, আবার পরে, আবার রাত্রে খাওয়া হবে আবার। শেষ শেষ, দেখি শেষ হয়ে গেছে। আবার রাতে, আবার রাতে হয়ে গেছে। হয়ে গেছে।